মনে রাখবেন মুসলমান, 24-এর 5ই আগস্টের পর দেশি বিদেশি চক্র বাংলাদেশে রোল প্লে করছে। বাংলাদেশে কিরকম বাংলাদেশ করবে, বাংলাদেশ কিরকম হবে, এই সিদ্ধান্ত নেবে বাংলাদেশের মানুষ। কিন্তু আমি আগেও বলেছি, আজও বলছি, বাংলাদেশের রাজনৈতিক নিয়ন্ত্রণ বাংলাদেশিদের হাতে নাই। দেখেন এখন বৈঠক হচ্ছে লন্ডন, কোথায় কে কে বসবে হেড টু হেড আপনারা জানেন। তাহলে বোঝা যাচ্ছে বাংলাদেশের পলিটিক্যাল ক্রাইসিস, রাজনৈতিক সংকটের সমাধান এই দেশের লোক করবে না। 200 বছর যে ব্রিটিশ নির্যাতন নিপীড়ন করে বিলিয়ন বিলিয়ন ডলারের সম্পদ চুরি করে নিয়ে গিয়েছে, আজকে সমাধান তাদের কাছে। তাহলে কি আমরা কাঙ্ক্ষিত বাংলাদেশ গড়তে পারবো? কথা বলে না। 47-এ আমরা স্বাধীন হই নাই, হয়েছিলাম 71-এ? না, এটা স্বাধীনতা না। 71-এ স্বাধীন হলে 24-এর 5ই আগস্ট লাগতো না। 24-এর 5ই আগস্ট কি স্বাধীন হয়েছি? জি না, হতে পারি নাই। বলে নতুন বন্দোবস্ত, বলে পাকিস্তান পন্থা চলবে না, আলহামদুলিল্লাহ। ভারত পন্থা চলবে না, আলহামদুলিল্লাহ। সাথে এটাও বলো পশ্চিমা পন্থাও চলবে না। বাংলাদেশ চলবে একটা পন্থায়, আল কোরআনের পন্থায়। যেদিন আপনারা এই ন্যারেটিভ হৃদয়ে লালন করবেন, প্রচার করবেন, সেই দিন বাংলাদেশের ভাগ্যাকাশে স্বাধীনতার সূর্য উদিত হবে। নতুবা 71-এ, 47-এ স্বাধীন হন নাই, 71-এ হন নাই, 24-এর 5ই আগস্ট হন নাই, কোনোদিন আপনারা স্বাধীন হতে পারবেন না, পরাধীনতার শৃঙ্খলায় আবদ্ধ থাকবেন। এই কথাগুলি 5 আগস্টের পর যখন বলতাম, কমেন্ট সেকশনে অতি উৎসাহী হাইব্রিড বাঙালি এরা কমেন্টস লিখত, আমি রাজনীতি বুঝি না, আমি রাজনীতি শিখাই আর আমি নাকি রাজনীতি বুঝি না। এখন বুঝে গেছে। কথা বলেন, দুই ঠাকুর বসতেছে কই? তাতে বোঝা যায় আমাদের দেশের রাজনীতির নিয়ন্ত্রণ আমাদের হাতে না ওদের হাতে। 6 মাস আগে বলেছিলাম বাংলাদেশের রাজনীতির নিয়ন্ত্রণ আটলান্টিকের ওপারে। তা আপনারা বলবেন ব্রিটেন তো প্রশান্তের ওপারে। গ্লোবাল পলিটিক্সে আমেরিকার পেয়াদা হিসেবে কাজ করে ব্রিটেন, অতএব ব্রিটেনে যাওয়ার মানে ওখানে আমেরিকার ফর্মুলা এজেন্ডা নেওয়া। সে যাই হোক, যা বলি আরো টের পাবেন সামনে, কিন্তু যখন টের পাবেন তখন ঢের দেরি হয়ে। দিন ইসলামকে আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য বিশেষণে বিশেষিত করেছেন। আমার দিকে তাকান, এটা প্রথা সর্বস্ব কোনো ধর্ম না। দিন ইসলামকে আল্লাহ কি বলেছেন? সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন দিন ইসলাম সম্পর্কে বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা ইকরাহা ফিদ-দীনি ক্বাদ তাবায়্যানার রুশদু মিনাল গাই ফামান ইয়াকফুর বিত-তাগুতি ওয়া ইউমিন বিল্লাহি ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা। দ্বীনকে আল্লাহ বলেছেন উরওয়াতুন উসকা, শক্ত হাতল। এই হাতলকে যে চেপে ধরবে তার ফাইনাল ডেস্টিনেশন, চূড়ান্ত গন্তব্য আল্লাহর জান্নাত হবে। সুবহানাল্লাহি বিহামদি। এই দ্বীনের বাইরে সফলতা, কল্যাণ, মুক্তির কোনো আশা করা যায় না, সম্ভব না। আজকে পশ্চিমারা এই গণতন্ত্র, পশ্চিমা সভ্যতা, এগুলো দিয়ে মানুষকে মুক্তি দিতে পেরেছে? কথা বলেন। এই পৃথিবীতে জাস্টিস, ইনসাফ, ন্যায় বিচার, সুষম বন্টন, মানুষের মৌলিক অধিকার তারা নিশ্চিত করতে পেরেছে? বরং তারা কি করছে? আফ্রিকার গরিব দেশগুলোতে লুণ্ঠন করে তারা তাদের দেশকে সমৃদ্ধ করছে। মুসলমানদের টাকায় ব্যবসা করে টাকাগুলো নিচ্ছে, সেই টাকা সাহায্য পাঠায় ইসরায়েলে। ইসরায়েল পশ্চিমাদের সহযোগিতায় মুসলমানদেরকে পাখির মতো গুলি করে হত্যা করছে। পশ্চিমা বিশ্ব ব্যবস্থা সম্পূর্ণ অপরিপূর্ণ, ত্রুটিপূর্ণ একটি সভ্যতা। সম্মানিত ভাইরা, এই দিন ইসলাম হচ্ছে উরওয়াতুন উসকা, এমন এক রুজ্জু, শক্ত হাতল, যার এক প্রান্ত দুনিয়ায় আরেক প্রান্ত জান্নাতে। যে মজবুতভাবে ধরল তার গন্তব্য হবে আল্লাহর জান্নাত, আর দ্বীনের বাইরে জান্নাতে যাবার আর কোনো ব্যবস্থা। আল্লাহ রাব্বুল আলামিন এই দিনকে বলেছেন নূর। কোরআন কারীমে তিনি বলেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর।
আর যারা ইমানদার তাদের অভিভাবক হচ্ছেন আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহ তাআলা তাদেরকে অন্ধকার সমূহ থেকে বের করে একটা নূরের দিকে টেনে আনেন, সেই নূর হলো দ্বীন ইসলাম। ইসলামকে আল্লাহ বলেছেন নূর। কি বলেছেন? সুবহানাল্লাহ। শুধু তাই না, ইসলামকে আল্লাহ বলেছেন দ্বীনুল্লাহ, আল্লাহর দ্বীন। সুবহানাল্লাহ। ইসলামটাই সাম্প্রদায়িকতার ঊর্ধ্বে, সাম্প্রদায়িকতার ঊর্ধ্বে। অন্যান্য ধর্মগুলো দেখেন, নাম থেকেই প্রমাণ পাওয়া যায় ধর্মটা একটা গোষ্ঠীর, একটা জাতির, একটা গোত্রের। যেমন হিন্দু ধর্ম, ধর্মের নাম কি? বোঝা যায় ধর্মটা কাদের? হিন্দুদের। খ্রিস্টান ধর্ম, নাম প্রমাণ দেয় ধর্মটা কাদের? ইহুদি ধর্ম, বৌদ্ধ ধর্ম। আল্লাহর কোরআনের ফাতিহা থেকে সূরা নাস পর্যন্ত এমন একটা বাক্য কোরআন কারীমে নাই যেখানে আল্লাহ রাব্বুল আলামিন দ্বীন ইসলামকে দ্বীনুল মুসলিমিন, মুসলমানদের ধর্ম বলেছেন। বরং দ্বীনকে তিনি কি বলেছেন শুনুন আল্লাহর ভাষায়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা। দ্বীন ইসলামকে আল্লাহ বলেছেন দ্বীনুল্লাহ, আল্লাহর দ্বীন, আল্লাহর ধর্ম। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ তার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে এই মহাসত্য হেদায়েত দ্বীন ইসলামকে পাঠিয়েছেন। শুধু আরববাসীর মুক্তির জন্য না, শুধু মুসলিমদের জন্য নয়, গোটা বিশ্ব মানবতার কল্যাণের জন্য, হেদায়েতের জন্য। বলেন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠিত হবে, সেখানে সাম্প্রদায়িকতার ধোঁয়া তোলার সুযোগ আছে? আমরা আব্দুল্লাহ, এবাদুল্লাহ, জমিন হচ্ছে আরদুল্লাহ, দিন হচ্ছে দিনুল্লাহ। আল্লাহর বান্দারা আল্লাহর জমিনে আল্লাহর দিনের বিধানকে প্রতিষ্ঠিত করবে রাষ্ট্রীয়ভাবে। এখানে সাম্প্রদায়িকতার বিষ বাষ্প খোঁজার কোনো সুযোগ।
সূরা তাওবা আল্লাহ রাব্বুল আলামিন দ্বীন ইসলামের কত বড় বিশেষণ উল্লেখ করলেন। ইসলামকে তিনি শুধু নূর বলেন নাই, নূরুল্লাহ বলেছেন, আল্লাহর নূর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইউরিদুনা আন ইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়া ইয়াবাল্লাহু ইল্লা আন ইউতিম্মা নূরাহু ওয়ালাউ কারিহাল কাফিরুন। কাফের, মুশরিক, বেঈমান, অবিশ্বাসী, সংশয়বাদী, বস্তুবাদী, জড়বাদী, প্রকৃতি পূজারীরা তাদের মুখের ভাষা দিয়ে, কথা দিয়ে, সংলাপ দিয়ে আল্লাহর নূরকে নির্বাপন করতে চায়। আল্লাহ অস্বীকার করেন সকল কাজ, শুধুমাত্র তিনি একটা জিনিস করবেন, সেটাই বলে দিলেন, তিনি তার নূরকে পরিপূর্ণ করবেন। ইল্লা আইয়ুতিম্মা নূরাহ ওয়ালাউ কারিহাল কাফিরুন, যদিও বা কাফেররা তা অপছন্দ করে করুক। এবার আসেন, এই দ্বীন ইসলামকে আল্লাহ পরিপূর্ণ করলেন ১৫০০ বছর আগে তার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রেরণ করে, ঠিক না ভাই? আমাদের দেশে পশ্চিমা দুনিয়া থেকে যে বুদ্ধিজীবীরা থিওলজি, ধর্মতত্ত্ব পড়ে আসে, তারা একটা কথা প্রচার করে। এদের আবার ঠাকুর হচ্ছে ফরহাদ মজহার। বিভিন্ন টক শোতে, বক্তৃতা বিবৃতিতে বলে থাকে ইসলাম এসেছে আব্রাহামিজম থেকে। বলেন নাউজুবিল্লাহ। এটা একটা কুফরি মতবাদ। ফরহাদ মজহারকে আমি পাকড়াও করছি, ডিবেটের চ্যালেঞ্জ করছি, রাজি না। আমি বলছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টাডি হলে সরাসরি উপস্থিত হয়ে আমি ডিবেট করব। সে তার 14 গোষ্ঠী বুদ্ধিজীবী নিয়ে বসুক, রাজি হয় না। অফলাইনও না, অনলাইনও না। হবে কোত্থেকে? মাথা ভরা তো পশ্চিমাদের এই অপব্যাখ্যা আর প্রাচীন গ্রিক দর্শনের তত্ত্বগুলো মুখস্থ করছে, আর কিচ্ছু নাই। ওই রকম হাজার গ্রিক দর্শনের তত্ত্ব এক পাল্লায় রেখে দিলেও আল্লাহর কোরআনের একটা শব্দের ওজন হবে না। আজ আমার দেশ থেকে, আলিয়া মাদ্রাসা থেকে, কলেজ থেকে ছাত্ররা বিশ্ববিদ্যালয়ে যাচ্ছে, আর এই মাথা পচা বুদ্ধিজীবীগুলো স্টাডি হলে এই ছাত্রদেরকে পাঠ চক্রে বসায়। কিসে বসায়? পাঠ চক্রে বসায়া গ্রিক দর্শন, পশ্চিমা সভ্যতার তত্ত্ব মুখস্থ করায়া আমার সোনার ছেলে পবিত্র হৃদয়ের মানুষগুলোকে সংশয়বাদী বানায়।
প্রো জায়োনিস্ট বানায়, উদার মতবাদের ধারক বানায়, পোলারিজম, বহুত্ববাদ ঢুকায় দিচ্ছে ছাত্রদের মধ্যে। এখন তো আবার এলজিবিটি, এর চেয়ে বড় বদমাশি আছে? সমকামিতা, ট্রান্সজেন্ডার, এগুলো তারা ঢুকায় দিচ্ছে বহুত্ববাদের নামে। মনে রাখবেন মুসলমান, 24-এর 5ই আগস্টের পর দেশি বিদেশি চক্র বাংলাদেশে রোল প্লে করছে। বাংলাদেশে কিরকম বাংলাদেশ করবে, বাংলাদেশ কিরকম হবে, এই সিদ্ধান্ত নেবে বাংলাদেশের মানুষ। কিন্তু আমি আগেও বলেছি, আজও বলছি, বাংলাদেশের রাজনৈতিক নিয়ন্ত্রণ বাংলাদেশিদের হাতে নাই। দেখেন এখন বৈঠক হচ্ছে লন্ডন, কোথায়? আগামীকাল কে কে বসবে হেড টু হেড আপনারা জানেন। তাহলে বোঝা যাচ্ছে বাংলাদেশের পলিটিক্যাল ক্রাইসিস, রাজনৈতিক সংকটের সমাধান এই দেশের লোক করবে না। 200 বছর যে ব্রিটিশ নির্যাতন নিপীড়ন করে বিলিয়ন বিলিয়ন ডলারের সম্পদ চুরি করে নিয়ে গিয়েছে, আজকে সমাধান তাদের কাছে। তাহলে কি আমরা কাঙ্ক্ষিত বাংলাদেশ গড়তে পারবো? কথা বলে না। 47-এ আমরা স্বাধীন হই নাই, হয়েছিলাম 71-এ? না, এটা স্বাধীনতা না। 71-এ স্বাধীন হলে 24-এর 5ই আগস্ট লাগতো না। 24-এর 5ই আগস্ট কি স্বাধীন হয়েছি? জি না, হতে পারি নাই। বলে নতুন বন্দোবস্ত, বলে পাকিস্তান পন্থা চলবে না, আলহামদুলিল্লাহ। ভারত পন্থা চলবে না, আলহামদুলিল্লাহ। সাথে এটাও বলো পশ্চিমা পন্থাও চলবে না। বাংলাদেশ চলবে একটা পন্থায়, আল কোরআনের পন্থায়। যেদিন আপনারা এই ন্যারেটিভ হৃদয়ে লালন করবেন, প্রচার করবেন, সেই দিন বাংলাদেশের ভাগ্যাকাশে স্বাধীনতার সূর্য উদিত হবে। নতুবা 71-এ, 47-এ স্বাধীন হন নাই, 71-এ হন নাই, 24-এর 5ই আগস্ট হন নাই, কোনোদিন আপনারা স্বাধীন হতে পারবেন না, পরাধীনতার শৃঙ্খলায় আবদ্ধ থাকবেন। এই কথাগুলি 5 আগস্টের পর যখন বলতাম, কমেন্ট সেকশনে অতি উৎসাহী হাইব্রিড বাঙালি এরা কমেন্টস লিখত, আমি রাজনীতি বুঝি না, আমি রাজনীতি শিখাই আর আমি নাকি রাজনীতি বুঝি না।
এখন বুঝে গেছে। কথা বলেন, দুই ঠাকুর বসতেছে কই? তাতে বোঝা যায় আমাদের দেশের রাজনীতির নিয়ন্ত্রণ আমাদের হাতে না ওদের হাতে। 6 মাস আগে বলেছিলাম বাংলাদেশের রাজনীতির নিয়ন্ত্রণ আটলান্টিকের ওপারে। আপনারা বলবেন ব্রিটেন তো প্রশান্তের ওপারে। গ্লোবাল পলিটিক্সে আমেরিকার পেয়াদা হিসেবে কাজ করে ব্রিটেন। অতএব ব্রিটেনে যাওয়ার মানে ওখানে আমেরিকার ফর্মুলা এজেন্ডা নেওয়া। সে যাই হোক, যা বলি আরো টের পাবেন সামনে, কিন্তু যখন টের পাবেন তখন ঢের দেরি হয়ে।